হ্যালো বন্ধুরা, Nilimar Rannaghar চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি বানিয়েছি দেখো একদম ঘরোয়া পদ্ধতিতে gravy chilli chicken. যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে আরও নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পাও। তো এই চিলি চিকেনটা কিন্তু ফ্রাইড রাইস, রুটি, রুমালি রুটি বা তোমরা বিরিয়ানির সাথেও খেতে পারো। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও। চলো রেসিপিটা স্টার্ট করি। gravy chilli chicken বানানোর জন্য আমি এখানে 200 গ্রামের মতো চিকেন নিয়ে নিয়েছি। তারপর এতে বড় চামচের 3 চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ময়দা এখানে, আর দিয়ে দিচ্ছি কিছুটা গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচের থেকেও কম আদা বাটা আর হাফ চা চামচের থেকে কম রসুন বাটা। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো সয়া সস। এবার এটাকে আমি ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি। তো এটাকে আমি চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে হাত দিয়ে মাখিয়ে নিতে পারো, কারণ হাত দিয়ে মাখালে সেটা কিন্তু মাখানোটা ভালো হয়। তারপর এইদিকে আমি আদা রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ক্যাপসিকাম কুচো করে কেটে নিয়েছি আর এখানে পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজগুলোকে আমি একটা পেঁয়াজকে 4 ভাগ করে তারপরে এইভাবে এক একটা করে খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপরে এখানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আমি সাদা তেলে এটা ভেজে নিচ্ছি। তো তারপরে আমি চিকেনের টুকরোগুলো দিয়ে তেলের মধ্যে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। তো চিকেনের এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ উল্টে নিচ্ছি। তারপরে দেখো চিকেনগুলো কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, পকোড়ার কালার চলে এসেছে। এরপর তেল ঝরিয়ে আমি ভালো করে চিকেনের টুকরোগুলোকে তুলে নিলাম। তারপরে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, 3 থেকে 4 চামচের মতো টমেটো সস নিয়ে নিচ্ছি আর 1 চামচের মতো সয়া সস নিচ্ছি আর 2 চামচের মতো চিলি সস নিচ্ছি। এরপর আমি এটাকে জল দিয়ে ভালো করে একটু গুলে নেব।
তো এটাকে কিন্তু ভালো করে গুলে নিতে হবে যেন কর্নফ্লাওয়ারটা ডেলা ডেলা না থাকে। আর এইদিকে দেখো চিকেন পকোড়াগুলো একদম রেডি আছে। তারপর কড়া গরম করতে বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তারপর কুচি করে রাখা আদা আর রসুনগুলো দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু হালকা ভেজে নিচ্ছি যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো এটা ভাজা হয়ে গেছে। এরপর ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে আমি একটু হালকা করে ভেজে নেব। ক্যাপসিকামেরও একটা কাঁচা গন্ধ থাকে, সেই কারণে গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত আমি একটু ভেজে নিচ্ছি। তারপর পেঁয়াজের পাপড়িগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপর সব কটাকে আমি একসাথে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকেও আমি একটু হালকা করে ভেজে নেব। তো দেখো পেঁয়াজ ক্যাপসিকাম কিন্তু ভাজা হয়ে গেছে। তারপরে আমি যেটা গুলে রেখেছিলাম কর্নফ্লাওয়ার দিয়ে সেটা দিয়ে দিলাম আর বাটিটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিলাম। এরপর আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। তারপর দেখো এটা ফুটে উঠতে শুরু করেছে। আমি এর মধ্যে 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ নুন। তারপরে দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা। তো নুনটা কিন্তু তোমরা একদম বুঝে দেবে, কারণ সসের মধ্যে নুনের ভাগটা একটু বেশি থাকে। আর চিনিটা একটু বেশি দেবে, কারণ এটা ঝাল মিষ্টি হলেই খেতে ভালো লাগবে। তারপর ভেজে রাখা চিকেনের টুকরোগুলো আমি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এরপর আমি এটাকে ফুটে উঠতে দেব। তো ফুটে ওঠার পর আমি এটাকে 5 থেকে 10 মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে চাপা দিয়ে রান্না করে নেব। তো 5 থেকে 10 মিনিট হয়ে গেছে আর গ্রেভিটাও কিন্তু ঘন ঘন হয়ে গেছে। তো চিলি চিকেনটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর চিলি চিকেনটাকে আমি একটা সার্ভিং বোলের মধ্যে সার্ভ করে দেখাচ্ছি। তো দেখো মোটামুটি সুন্দর হয়েছে আর আমি ঘরোয়া পদ্ধতিতে একদম বানিয়েছি। তো ভালো লাগলে একটা কমেন্ট করো।